আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ঢাকা মোহাম্মদপুর থেকে মোহাম্মদ আব্বাস উদ্দিন। দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে জমির ভিডিও নিয়ে আসি। রেগুলার কোনো না কোনো এলাকায় জমির ভিডিও থাক দিয়ে থাকি। যারা জমি কিনবেন, বাড়ি কিনবেন, ফ্ল্যাট কিনবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ সঠিক সুন্দর জমি আপনারা পেতে পারেন। এই যে এটা হলো ঢাকা কেরানীগঞ্জ মসুরিখোলা, এদিকে আবাসিক প্লটগুলা ভবিষ্যতে যদি আপনারা রেখে দেন এই জমিগুলা ইনশাআল্লাহ ভবিষ্যতে লাভবান হবেন। এদিকে শিল্প এলাকা, ইন্ডাস্ট্রিয়াল এলাকা, যেদিকে শিল্প এলাকা ইন্ডাস্ট্রিয়াল এলাকা ওদিকের জমির দাম অনেক অনেক গুণ বৃদ্ধি পায়। সাভার, হেমায়েতপুর, গাজীপুর, মাওনা, শ্রীপুর শিল্প এলাকা হওয়ার কারণে জমির দাম অনেক বৃদ্ধি পাইছে। এদিকে আমরা ষোলো ফিট রাস্তার সাথে আমরা জমি বিক্রি করি। এটা হলো ষাট ফিট রাস্তা। ষাট ফিট রাস্তার থেকে ষোলো ফিট একটা রাস্তা নামাইছি। ষাট ফিট রাস্তার থেকে যে এক প্লট আমরা এই যে ষোলো ফিট রাস্তা দিয়ে তিন শতাংশ, চার শতাংশ, পাঁচ শতাংশ যে যতটুক নিতে ইচ্ছুক নিতে পারবেন, তিন লাখ টাকা করে শতাংশ। মসজিদ, মাদ্রাসা, ভারী ঘর করে আপনারা এখনই থাকতে পারবেন। আর যারা ভবিষ্যৎ ফিউচারের জন্য রাখতে চান তারাও রাখতে পারেন। বাউন্ডারি করে আপনাদের সাইনবোর্ড লাগে আপনারা জমি রেখে দিতে পারেন, ভবিষ্যতে লাভবান হবেন ইনশাআল্লাহ। যাদের অলস টাকা পড়ে রয়েছে তারা জমিতে বিনিয়োগ করতে পারেন। এই জমিটা ওসো জমি, ভরটকরণ লাগবে না। এই যে ওসো জমি, আমরা এই দুই জমির মাঝখান দিয়ে আমরা রাস্তা দিচ্ছি ষোলো ফিট। এগুলো আবার বিএস ম্যাপে রাস্তা আছে, C S map, S A map, R S ম্যাপে রাস্তা আছে। এই এই প্লটের এক প্লট পরে এদিক দিয়ে আবার তিরিশ ফিট রাস্তা, ওই যে ট্যারাক বসা আছে। তারপরে এদিকে পাশে মসজিদ আছে, দুই প্লট পরে মসজিদ আছে, দুই প্লট পরে বাড়ি আছে। মানে কারেন্ট, বিদ্যুৎ, পানি, মসজিদ, মাদ্রাসা, নাগরিক সুবিধা বলতে সব কিছু আপনারা পাবেন। আল্লাহ হাফেজ।